অক্ষয় তৃতীয়া উপলক্ষে এবং এই বিয়ের মরশুমে রাজ্যের অন্যতম জুয়েলারি ব্যবসায়ী রাধাকৃষ্ণ জুয়েলারি গ্রাহকদের মনোযোগ আকর্ষণে পিছিয়ে নেই। বহুবিধ ডিজাইনের এবং ফ্যাশনের স্বর্ণালঙ্কার এবং হীরের গহনার বিশাল সম্ভার উপস্থাপন করেছেন তাদের প্রতিষ্ঠানে। শুধু AGARTALA শহরে নয়, রাধাকৃষ্ণ জুয়েলারি রাজ্যের আরও 5টি স্থানে ব্রাঞ্চ রয়েছে। সেসব ব্রাঞ্চেও মিলবে একই ধরনের সুবিধা। প্রতিষ্ঠানের ম্যানেজার বিকাশ রুদ্রপাল মঙ্গলবার TIMES24NEWS চ্যানেলের প্রতিনিধিকে আরও জানান, অক্ষয় তৃতীয়া উপলক্ষে তারা গ্রাহকদের জন্য বাম্পার অফার নিয়ে এসেছেন। যেমন প্রতি গ্রাম গোল্ড কেনাকাটায় 400 টাকা ছাড়, হীরের গহনার মজুরিতে 100% ছাড়, রূপোর অলংকারে রয়েছে 20% ছাড়। এছাড়া রয়েছে প্রত্যেক কেনাকাটায় নিশ্চিত উপহার। মেগা লাকি ড্রতে রয়েছে 3টি স্কুটি। এই অফার চলবে আগামী 7ই মে পর্যন্ত।
এবারে রাধাকৃষ্ণ জুয়েলারি প্রত্যেকবারের মতো কিন্তু এবারও একটা অফার নিয়ে এসছে, যে অফারে থাকছে এবার প্রতি গ্রাম গোল্ড কেনাকাটায় 400 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, যেটাতে আমরা কোনো মজুরি নিচ্ছি না। পাশাপাশি রয়েছে সিলভারের মজুরিতে 20% ছাড়, সাথে রয়েছে জেমস্টোন এমআরপিতে 20% ছাড়। তাছাড়াও রয়েছে প্রত্যেক কেনাকাটায় নিশ্চিত উপহার, কিছু না কিছু একটা কেনাকাটা করলে আমরা অফারও দিচ্ছি। তাছাড়াও রয়েছে মেগা ড্র, যেটাতে রয়েছে 3টি স্কুটি। আমরা যারা পারচেস করছে সবাই একটা কুপন দিচ্ছি, ওই কুপনে থাকছে 3টে স্কুটি। আমরা সব শেষ হওয়ার পর যেই বিজেতা হবে ওদেরকে আমরা স্কুটি দেব। আর আমাদের যে অফার, সেই অফারটা 3ই এপ্রিল থেকে শুরু হয়েছে, চলবে 7ই মে পর্যন্ত। আমাদের প্রত্যেকগুলি ব্রাঞ্চে কিন্তু আমাদের এই অফারটা বলবৎ রয়েছে। আমাদের 5টা ব্রাঞ্চ AGARTALA, উষাবাজার, ধর্মনগর, বেলুনিয়া এবং উদয়পুর, সবগুলি ব্রাঞ্চে কিন্তু আমাদের এই অফারটা চলছে কন্টিনিউ। ডায়মন্ড আমাদের প্রথমে যদি আমরা বলি যে আগে আমাদের TRIPURA রাজ্যে হয়তো বা ডায়মন্ড কেউ জানতো না যে ডায়মন্ডও আছে, একটা জুয়েলারি হয়। তো আমাদের রাধাকৃষ্ণ জুয়েলারি আমাদের রিসেন্ট আমরা কিছুদিন আগে আমরা লঞ্চ করেছিলাম আমাদের যে রোশনি ডায়মন্ড জুয়েলারি। ওই রোশনি ডায়মন্ড জুয়েলারিতে রয়েছে রিং থেকে শুরু করে নোজপিন থেকে শুরু করে নেকলেস, সব ধরনের আমরা গয়না কিন্তু ডায়মন্ড অর্নামেন্টস আমরা রেখেছি মানে রোশনি ডায়মন্ড জুয়েলারিতে। আমাদের রোশনি ডায়মন্ড জুয়েলারিতে স্টার্টিং প্রাইস সেটা হচ্ছে আমাদের 4800 থেকে স্টার্ট হয়েছে। আমাদের 4800 থেকে আপনারা কিন্তু স্টার্টিং রেট নোজপিন 4800 থেকে নোজপিন স্টার্ট হয়েছে। তারপর রিং শুরু হয়েছে 10,000 অ্যাবাভ থেকে রিংও পাবেন। তাছাড়াও রয়েছে নেকলেস, আপনার 70,000 80,000 মধ্যে নেকলেসও আসছে। এরকম মোটামুটি সব ধরনের কিন্তু আমরা রাখছি।